ভগবদ্গীতার প্রত্যেকটি শ্লোক আমাদের শিক্ষা দিচ্ছে যে জীব হচ্ছে ভগবানের নিত্যকালের সেবক। সে শ্রীকৃষ্ণ থেকে দূরে সরে থাকতে পারেই না। সে যদি মনে করে সে শ্রীকৃষ্ণ থেকে আলাদা, সেটাই হচ্ছে মায়া। আমরা গত পাঠে এই শ্লোকটি পাঠ করেছি। আজকে আমরা শ্লোক নাম্বার 36 থেকে পাঠ করব এবং তার অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ কী দিয়েছেন অবশ্যই পাঠ করব। তার আগে মঙ্গলাচরণ। উমা জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার 36 থেকে পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য পাঠ করব। আগে শ্লোক নাম্বার 36। অপি চেদসি পাপেভ্যো সর্বেভ্যো পাপকৃতম সর্বং জ্ঞান প্লবনৈব বৃজিনং সন্তরিষ্যসি। অনুবাদ প্রভুপাদ এখানে অনুবাদে বলছেন যে তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আহরণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। বন্ধুরা, তোমরা মানে কথার মধ্যেখানে বলছি কি সুন্দর ডাকছে, ভগবানের দান। এখানে অনুবাদটি আরেকবার পড়ি। তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আহরণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। তুমি যতই পাপ করো না কেন, এই জ্ঞান তোমাকে সমস্ত পাপ থেকে দূরে করবে। তাৎপর্য প্রভুপাদ ছোট্ট একটি তাৎপর্য দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের পরিপ্রেক্ষিতে আমাদের স্বরূপ উপলব্ধি করা এতই মাধুর্যময় যে তা অজ্ঞানতার অন্ধকারে যে জীবন সংগ্রাম তা থেকে আমাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে।
ভগবানের যে অমৃতময় মাধুর্যময় কথা, তার জ্ঞান, তা এই জীবন সংগ্রামের যে অন্ধকার তা থেকে আমাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে। এই জড়জগৎকে কখনো অজ্ঞানতার সমুদ্র অথবা কখনো দাবানলের সঙ্গে তুলনা করা হয়। এই জড়জগৎকে কখনো অজ্ঞানতা মানে কোনো জ্ঞান নেই সেখানে, সেই সঙ্গে তুলনা করা হয়। কখনো দাবাগ্নি, দাবানলের মতো মানে জ্বলছে সেখানে, সেটা তুলনা করা হয়। অতি সুদক্ষ সাঁতারুও যেমন সাঁতার কেটে সমুদ্র পার হতে পারে না, ঠিক তেমনি জড়জগতের যে জীবন সংগ্রাম তা দুরতিক্রম্য। সমুদ্র পার হওয়া যেমন মানে কিছুতেই সম্ভব নয়, তেমনি এই জীবন সংগ্রাম পার করাও খুব খুব কঠিন। মাঝ সমুদ্রে যে মানুষ হাবুডুবু খাচ্ছে তাকে উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে যদি কেউ এসে তাকে তুলে নেয়। মাঝ সমুদ্রে যে হাবুডুবু খাচ্ছে তাকে কি কোনোভাবে মানে বাঁচানো সম্ভব যদি কেউ এসে তাকে তুলে না নেয়? এই ভবসমুদ্রেও আমরা সেই রকম হাবুডুবু খাচ্ছি, এই ভবসমুদ্রেও আমরা কিন্তু সেইভাবেই হাবুডুবু খাচ্ছি। এখন কেউ যদি কৃপা পরবশ হয়ে আমাদের এই ভবসমুদ্র থেকে তুলে নেয়, তাহলেই আমরা কেবল মুক্তির পথ পেতে পারি, উদ্ধার পেতে পারি। ভগবানের কাছ থেকে পাওয়া অপ্রাকৃত ভগবত তত্ত্ব হচ্ছে একমাত্র মুক্তির উপায়। সেই মুক্তির উপায় ভগবান বলছেন যে আমি যে জ্ঞান দান করেছি সেটি হচ্ছে এই ভবসমুদ্র থেকে পার হওয়ার মুক্তির পথ। এই ভগবত তত্ত্ব জ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে আমাদের উদ্ধারকারী নৌকা। এই ভগবত তত্ত্বজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে আমাদের উদ্ধারকারী নৌকা। মুক্তিলাভের এই অত্যন্ত সহজ, সরল ও মাধুর্যে পরিপূর্ণ এই পথ। মুক্তিলাভ করতে যেই চায় সেই পথ কিন্তু দুর্গম বলে মনে হলেও সেই পথ অত্যন্ত সহজ, সরল ও মাধুর্য লীলাময় পরিপূর্ণ এই পথ। তাই এই পথে যে একবার এসেছে সে তো এই পথে পাগল হয়ে যাবে। তাই অবশ্যই আমাদের এই যদি ভবসমুদ্র পার হতে হয় তাহলে এই পথেই আমাদেরকে যেতে হবে, না হলে বারবার জন্ম, বারবার মৃত্যু। আমরা শ্লোক নাম্বার 37 পাঠ করব। যথৈধ্বংসী সমিদ্ধগ্নি ভস্মসাত কুরু অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাত কুরুতে তথা। অনুবাদ: প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে, হে অর্জুন, তেমনি জ্ঞানাগ্নি সমস্ত কর্মকে দহন করে।
আমি বারবার বলেছি অনেক শ্লোকে উদাহরণস্বরূপ ভগবান বলছে, তুমি যা করেছো সব কিছুর কর্মফল আমি গ্রহণ করব, তুমি আমাতেই শরণ হও, মামেকং শরণং ব্রজ। ভগবান বলছে আমার শরণাপন্ন হও, তোমার সমস্ত পাপ আমি গ্রহণ করব। সেই শ্লোকগুলোই আমরা এখন পাঠ করছি। তাৎপর্য, যে জ্ঞান আত্মা পরমাত্মার স্বরূপ সম্বন্ধে শিক্ষা দেয় তাকে এখানে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। এই অগ্নি কেবল পাপ কর্মফলকেই দহন করে তাই নয়, তা পুণ্য কর্মফলকেও দহন করে, তা তাদের ভস্মে পরিণত করে। আমরা যখন পাপ এবং পুণ্য দুটো কর্মই ভস্মীভূত করতে পারবো, তারপরেই কিন্তু আমাদের এই আত্মার মুক্তি হবে। তাই এই জ্ঞান আমাদেরকে পাপ কর্ম থেকে শুধু মুক্তি দেয় না, পুণ্য কর্মফল থেকেও আমাদের মুক্তি প্রদান করে। কর্মের ফল নানা রকম হয়। কোনো কোনো কর্মের ফল অপরিণত, কোনো কর্মের ফল পরিণত, কোনো কর্মের ফল ইতিমধ্যেই ভোগ করা হয়ে গেছে। আমরা কর্মফল ভোগ করছি, কোনো কর্মের ফল আমাদের ভোগ করা হয়ে গেছে, আর কোনো কর্মের ফল পূর্ব জন্ম থেকে সঞ্চিত হয়ে আছে। কিন্তু স্বরূপ উপলব্ধির পরম তত্ত্বজ্ঞানের আগুনে তা সবই ভস্মীভূত হয়েছে। যতই কর্মফল আমাদের বলা হয় তিলের পাহাড় সমান আমাদের কর্মফল সঞ্চিত রয়েছে, সেই ফল আমাদের ভোগ করতে হবে। কিন্তু আমরা সেই ভোগ থেকে বাঁচতে পারি শুধুমাত্র কেবলমাত্র কৃষ্ণ শরণাপন্ন হলে, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজের আত্মসমর্পণের মাধ্যমে। তাই সব তুমি যখনই আত্মসমর্পণ করবে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে, তখনই তোমার পাপকর্ম এবং পুণ্যকর্ম ফল সব কিছু ভস্মীভূত হয়ে তোমাকে পুরো নির্মল করে ভগবান গড়ে তুলবে। সৎ এবং অসৎ দুই কর্মের থেকেই পরিত্রাণ পাওয়া যায় ভগবানের শ্রী পাদপদ্মে আত্মসমর্পণের মাধ্যমে। আমরা এবার পড়ব শ্লোক নাম্বার 38। নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মানি বিন্দতি। অনুবাদ: চিন্ময় তত্ত্বজ্ঞানের মতো পবিত্র পদার্থ এই জগতে আর নেই। চিন্ময় তত্ত্বজ্ঞানের মতো পবিত্র পদার্থ এই জড়জগতে আর নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিণত ফলশ্রুতি এবং ভক্তিচর্চার মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেন তিনি কালক্রমে আত্মায় পরা শান্তি লাভ করেন। তাৎপর্য, জ্ঞানের তাৎপর্য হচ্ছে পরমার্থ উপলব্ধি। এই দিব্য জ্ঞানের মতো উদার ও নির্মল আর কিছুই নেই। জ্ঞানের তাৎপর্য হচ্ছে পরমার্থ উপলব্ধি করা। এই দিব্য জ্ঞানের মতো উদার আর নির্মল এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। জড়বন্ধনের কারণ হচ্ছে অজ্ঞান এবং জ্ঞান হচ্ছে মুক্তির কারণ। জড়বন্ধন আমরা কারণ, জড়বন্ধনে আবদ্ধ হই কারণ আমরা অজ্ঞানী। আর জ্ঞান হচ্ছে আমাদের এই মুক্তির কারণ। এই জ্ঞান ভগবত ভক্তির সুপক্ক ফল। এই জ্ঞান যে প্রাপ্ত হতে পারে সে একটি সুপক্ক ফল প্রাপ্ত হয়েছে। এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর শান্তির অন্বেষণ করতে হয় না, কারণ তিনি তার অন্তরে নিত্য শান্তির সন্ধান পেয়েছেন। এইখানে আমাদের এই জড়জগতে সবাই শান্তি খুঁজে বেড়াচ্ছে। কলির যুগে সবাই শান্তি খুঁজছে, শান্তি কোথাও নেই। শুধুমাত্র কৃষ্ণ ভাবনামৃত পান করার ফলেই আমরা সেই চির শান্তি সন্ধান পেতে পারি। পক্ষান্তরে বলা যায় এই জ্ঞান এবং শান্তি কৃষ্ণ ভাবনামৃতে পর্যবসিত হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই হলো চরম উপদেশ। শ্রীমদ্ ভগবদ্ গীতার এটা হলো চরম উপদেশ, যেখানে জ্ঞান এবং শান্তি পাওয়া যায়। ভগবান বলছেন, ভগবানের মুখনিসৃত বাণী আমরা পাঠ করছি, যেখানে ভগবান বলছেন তোমাদের যদি শান্তি পেতে হয় তবে আমাতে আত্মসমর্পণ করো, আমাকে তোমরা মন প্রাণ দিয়ে আমার ভজনা করো, আমার প্রতি তোমরা সমর্পিত হও, তবেই তোমরা শান্তি খুঁজে পাবে, জড় জগৎ থেকে মুক্তি পাবে। আর আমরা 39 নম্বর শ্লোকও আজকে পাঠ করব, ছোট্ট ছোট্ট। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং জ্ঞানং তৎপর সংযতে ইন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তি অচিরেণ অধিগচ্ছতি। অনুবাদ: সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানের শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরা শান্তি প্রাপ্ত হন। তাৎপর্য: যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান তিনি কেবল কৃষ্ণ ভাবনামৃতের এই জ্ঞান লাভ করতে পারেন। যিনি ভগবানকে সম্পূর্ণভাবে বিশ্বাস করছেন তিনি কেবল এই জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করেন যে কৃষ্ণ ভক্তি সাধন করলে সমস্ত কর্তব্য কর্ম সাধিত হয়। যিনি বিশ্বাস করেন কৃষ্ণ ভক্তি করা মাত্র সমস্ত রকম এই জড়জগতে যত রকম কর্তব্য রয়েছে সমস্তটা সাধিত হয় শুধু কৃষ্ণ ভক্তির মাধ্যমে, সেই তাকে বলা হয় শ্রদ্ধাবান।
ভগবত ভক্তি সাধন করলে জীবনের পরমার্থ সাধিত হয়। সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবানের সেবা এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার ফলে অন্তর সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয় এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়। এই মহামন্ত্র উচ্চারণের ফলে অন্তর আমাদের সব রকম জড় কলুষ থেকে মুক্ত হয় এবং হৃদয়ে তখনই আমাদের শ্রদ্ধার উদয় হয়। এছাড়া ভগবত ভক্তি অনুশীলন করার সময় আমাদের ইন্দ্রিয় সংযম করতে হয়। এছাড়া ভগবত ভক্তি যখন আমরা অনুশীলন করব, ভগবত পথে যখন এগাবো, তখন আমাদের ইন্দ্রিয় সংযম অবশ্যই প্রয়োজন। যিনি ইন্দ্রিয়ের বেগগুলিকে সংযত করে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি অচিরেই কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান আস্বাদন করেন। যিনি ইন্দ্রিয় বেগগুলিকে, আমাদের যে জনেন্দ্রিয় মানে কামেন্দ্রিয়, নানা রকম যে আমাদের ইন্দ্রিয়, চোখ, নাক, জিহ্বা, ত্বক, নানা রকম যে ইন্দ্রিয় রয়েছে, সেই ইন্দ্রিয়ের কামে বেগগুলোকে যে সংযত করতে পেরে ভগবানের সেবা বিশ্বাসের সঙ্গে করে যান, সে অচিরেই কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান আস্বাদন করতে পারেন। আজকে আমরা খুব সুন্দর একটি পাঠ করলাম, ভগবানের শ্লোকগুলো পাঠ করলাম যে ভগবানের সেবা, ভগবানকে যে বিশ্বাস করে সেই একমাত্র এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে আর চির শান্তি পেতে পারে। আজকে এই পর্যন্ত রাখলাম। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ অনুষ্ঠানটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।